হ্যালো বন্ধুরা, welcome to my live. সকল বন্ধুদেরকে আমার লাইভে স্বাগত জানাচ্ছি। তো আবারও আমি চলে এসেছি লাইভে। দয়া করে তোমরা সবাই লাইভে জয়েন হয়ে যাবে আশা করছি। প্রথমে তোমাদের জন্য ওয়েট করি, দেখি তোমরা কে কে জয়েন করো আমার লাইভে। আমি কিন্তু ওয়েট করে আছি, অবশ্যই অবশ্যই তোমরা সবাই জয়েন করবে। বন্ধুরা, আমি সকলের জন্য ওয়েট করছি, তোমরা ঝটপট করে জয়েন করে নাও। জলদি জলদি চলে এসো সবাই আমার লাইভে। সকল বন্ধুদেরকে রিকোয়েস্ট করছি আমার লাইভের সঙ্গে থাকার জন্য। বন্ধুরা সবাই ঝটপট ঝটপট করে আর জলদি জলদি জয়েন হয়ে যাও। তোমাদের সকলের জন্য কিন্তু আমি ওয়েট করছি। না, এতক্ষণ ঘুমোইনি, শর্ট ভিডিও করছিলাম। সবাই ঝটপট করে চলে এসো লাইভে, সবাই জয়েন করে নাও। তো শর্ট ভিডিও করে ভাবলাম আবার একটু লাইভে চলে আসি, সেই জন্য এসেছি। আমি খুবই অল্প টাইমের জন্য এবার এসেছি, হয়তো পনেরো মিনিট মতো, দশ থেকে পনেরো মিনিট মতো লাইভে থাকবো। তো তোমরা সবাই ঝটপট করে জয়েন হয়ে, হাই ভ্যালি বলছে, হাই হ্যালো, সকলে জয়েন করে নাও। কী হয়েছে আজকে তোমরা কেউ জয়েন করছো না লাইভে তেমন কেউ? যেখানে লাইভে আমার পঞ্চাশ ষাট জন, একশো জন, দুশো জন পর্যন্ত জয়েন হয়ে যায়, সেখানে আজকে মাত্র এই যে আসার সঙ্গে মাত্র তিনজন জয়েন করেছে। বুঝতে পারছি না কী হলো, লাইভটা কি চার পাঁচ দিন না করার জন্য এরকম ভিউয়ার্সরা সব কোথায় গেলে? প্লিজ সবাই চলে এসো। সবাই লাইক শেয়ার করো, বেশি বেশি করে কমেন্টস করো। নতুন বন্ধুরা তোমাদের সবাইকে রিকোয়েস্ট করছি, তোমরা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, তারপর অলে ক্লিক করো। অলে ক্লিক করবে, করলে বেল আইকনটি ক্লিক করার পর অল অল দেখতে পাবে, অলে ক্লিক করবে। তারপর তাহলে আমি যখনই ভিডিও আপলোড করবো তোমাদের সঙ্গে, তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। নতুন বন্ধুরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি ফার্স্টে সাবস্ক্রাইব করে নাও, লাইক শেয়ার করে আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো। সবাই আমার সুপার চ্যাট আমাকে সুপার চ্যাট করো আর চ্যানেলের মেম্বারশিপে জয়েন হয়ে যাও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা যারা এই মুহূর্তে আমার লাইভের সঙ্গে আছো, সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভের সঙ্গে থাকার জন্য। অবশ্যই একটা করে লাইক দাও তোমরা সকলে। বন্ধুরা সকলকে আমি রিকোয়েস্ট করছি, সকলে একটা করে অনলি একটা করে লাইক দাও, প্রচুর প্রচুর কমেন্টস করো, শেয়ার করো, প্লিজ লাইক শেয়ার কমেন্টস করে আমাকে সাপোর্ট করতে থাকো। আর মেম্বারশিপে আগে বলেছি জয়েন হয়ে যাবে। আর সবাই সুপার চ্যাট করো, বেশি বেশি করে আমাকে সুপার চ্যাট করতে থাকো।
রোহিত ফাস্টফুড বলছে হাই, কমেডি বলছে হাই হ্যালো। তার জন্য এত সেজেছো তাই না? এখন কী জন্য সেজেছি? মানে শর্ট, হ্যাঁ শর্ট ভিডিও করছিলাম সেই জন্য। রাধে রাধে দেবীজি, সুনীল শেঠি রাধে রাধে। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সুপার চ্যাট করো। রোহিত thank you live আসার জন্য। আজহার বলছে হ্যালো হাই, আনু বলছে welcome, thank you. You are you are so beautiful, thank you. Liton Roy বলছে হাই হ্যালো। সবাই জয়েন হয়ে যাও বন্ধুরা, সবাইকে রিকোয়েস্ট করছি লাইভের সঙ্গে জয়েন হওয়ার জন্য। আমি একটা শেয়ার করে দিচ্ছি, তোমরা সকলে লাইক শেয়ার করো, প্রচুর প্রচুর কমেন্টস করতে থাকো। শেয়ার নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, তার জন্য সবাই কেটে কেটে চলে যাচ্ছে, বুঝতে পারছি কি আর করার। লাইক না আরও কিছু থাকলে বলো, আরও সুপার চ্যাট করো। তারপর আর কিছু থাকলে বলছি সুপার চ্যাট চ্যানেলে মেম্বারশিপে জয়েন করো, সুপার চ্যাটে জয়েন করো, তারপর শেয়ার করো, কমেন্টস করো, সুপার চ্যাট করো প্লিজ। মেম্বারশিপ লাইভ হ্যাঁ স্টার্ট করবো তো, তুমি তো জয়েনই হওনি। আর জয়েন আমি তো মেম্বারশিপ লাইভ করি, তুমি তো জয়েন না হলে, মেম্বারশিপে জয়েন না হলে ওটা দেখতে পারবে না। নতুন বন্ধুরা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভের সঙ্গে থাকার জন্য। যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, এই মুহূর্তে সবাই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে প্রচুর প্রচুর লাইক কমেন্ট শেয়ার করো, আর সবাই একটু বেশি বেশি করে সুপার চ্যাট করো, তারপর চ্যানেলের মেম্বারশিপে জয়েন হয়ে যায়, সবাইকে রিকোয়েস্ট করছি। মনোজ কুমার বলছে হাই হ্যালো, তুমি বাঙালি নাকি? হ্যাঁ আকাশ দে, আমি বাঙালি। মনোজ কুমার বলছে হাই হ্যালো, স্টার্ট করেছো কি? হ্যাঁ করেছি তো, দুটো কয়েকটা লাইভ আছে করা।
আমি তোমাকে লাইক করি, thank you. Sony বলছে হাই হ্যালো, thank you বন্ধুরা। যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো জলদি জলদি ঝটপট করে, লাইক কমেন্ট শেয়ার করো, আমাকে সাপোর্ট করতে থাকো। সবাই আমার লাইভে চলে এসো, রাতের লাইভে আমি হাজির হয়ে গেছি, তোমরা সবাই চলে এসো প্লিজ। মুকেশ বলছে হ্যালো হাই। অনু ঘোষ তুমি কি বলছো বুঝতে পারলাম না, কি এক মাসে ভ্যালিড থাকবে না, বুঝতে পারলাম না। কাহা সে হো ইন্ডিয়া মুকেশ? आँखों को तो लगने लगी। গেমিং বলছে হ্যালো হাই। হ্যালো বন্ধুরা, সবাই লাইক শেয়ার করো। না এখন আর একদম ঘুম আসছে না, ঠিক আছে। মেম্বারশিপ লাইভটা কবে করব? মেম্বারশিপ লাইভ করব বন্ধুরা, আমি মেম্বারশিপ লাইভ করব আরও দুদিন পর, ঠিক আছে? তো পরশু, তো তোমরা সবাই আমার মেম্বারশিপে জয়েন হয়ে যাও। তো পরশু দিন থেকে আমি মেম্বারশিপ লাইভটা স্টার্ট করব। ইস্তাক বন্ধুরা সবাই আমার লাইভে জয়েন হয়েছে প্লিজ। ঠিক আছে, আমি আর লাইভটা করছি না, কারণ তোমরা মাত্র কয়েকজন লাইভে এসছো। আজকে কী হয়েছে আমার লাইভে আমি জানি না। কেউ সাবস্ক্রাইব করছো না, লাইক শেয়ার করছো না, মেম্বারশিপে জয়েন হচ্ছ না, সুপার চ্যাট করছো না, একদমই ভালো লাগছে না। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই আবারও তারপরেও বলছি, নতুন বন্ধু যারা যারা আছো আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই মুহূর্তে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অলে ক্লিক করবে, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করবো তোমাদের কাছে কিন্তু একটা নোটিফিকেশান পৌঁছে যাবে। তো সেই জন্য সকলকে রিকোয়েস্ট করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বন্ধুরা। আর সবাই একটু বেশি বেশি করে সুপার চ্যাট করো, আর চ্যানেলের মেম্বারশিপে সবাই জয়েন হয়ে যাও প্লিজ। সবাইকে রিকোয়েস্ট করছি আমার লাইভের সঙ্গে থাকার জন্য, বেশি বেশি করে আমাকে সাপোর্ট করার জন্য। তো ঠিক আছে বন্ধুরা, চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করো, আমাকে সাপোর্ট করো। আর কেউ শেয়ার করছো না বুঝতে পারছি। তো ঠিক আছে, সবাই অনেক অনেক ভালো থাকবে। আজকের মতো আমি লাইভটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী লাইভে। তো কখন আসবো সেটা হয়তো বলতে পারছি না। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বন্ধু যারা যারা আছো এক্ষুনি সবাই please subscribe my channel, please friends subscribe my channel, join my super chat, join my channel membership. Please friends subscribe my channel, join super chat, join my channel membership. আমি ইন্ডিয়া থেকে বলছি, তোমরা কি কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টস করে জানিয়ে দিও প্লিজ।
Beautiful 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 beautiful, thank you এতগুলো বিউটিফুল দেওয়ার জন্য। নানি গোপাল হালদার বলছে love you love you friends, thank you. Sony বলছে আর সবাই আমার লাইভে চলে এসো, সবাইকে রিকোয়েস্ট করছি লাইভের সঙ্গে থাকার জন্য। যদিও বলেছিলাম চলে যাবো, তো দেখলাম তোমরা সবাই আস্তে আস্তে জয়েন করছো, সেজন্য যাচ্ছি না। সবাই জয়েন করো, লাইক করো, শেয়ার করো, আমাকে সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। তোমরা সবাই আমার লাইভে চলে এসো, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো। গোপাল বলছে আপনি কমেন্ট পড়েন না কারণ আসলে সব কমেন্টস পড়া সম্ভব হচ্ছে না, তাই। সুন্দর হো ভাবি, thank you. নুসপিন, এই তো নুসপিন দেখতে পেয়েছো। ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই আবার চলে যাচ্ছ। তো যারা যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো, আমাকে সাপোর্ট করো বন্ধুরা। সবাই একটু কি সুপার চ্যাট করবে কেউ? Please join my super chat, please super chat and join my channel membership. No spin remove কেন?
ঠিক আছে বন্ধুরা, এখন রাত হয়ে গেছে, আমি ঘুমোতে যাব। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী লাইভে আবারও জয়েন হয়ে যেও। তো কী হয়েছে বুঝতে পারছি না, আজকে একদমই কম ভিউয়ার্স জয়েন হচ্ছে না কেন? সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যারা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, যাতে পরবর্তী লাইভে আবার আমাকে দেখতে পাও। লাইভ বলো ভিডিও বলো সঙ্গে সঙ্গে দেখতে পাবে, তাহলে সাবস্ক্রাইব করে রাখো। আমি ওড়িশা থেকে দেখছি, thank you এত দূর থেকে লাইভটা দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। সবাই এভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, ভীষণ ভালো লাগলো। তো আজকের মতো আমি লাইভটা এখানে শেষ করছি। Tata, bye bye, good night. তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, এই মুহূর্তে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, প্রচুর প্রচুর কমেন্টস করো। আবার চলে যাবে, যাচ্ছি না, থেকে যাচ্ছি। যারা যারা সাবস্ক্রাইব করোনি এই মুহূর্তে এই মুহূর্তে সাবস্ক্রাইব করে নাও, লাইক করো, একটা করে সবাই লাইক দিয়ে দাও, প্রচুর প্রচুর কমেন্টস করো, শেয়ার করো। আর সবাই আমার চ্যানেলের মেম্বারশিপে জয়েন করো। সবাই আমাকে বেশি বেশি করে সুপার চ্যাট করতে থাকো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা যারা আমার লাইভের সঙ্গে আছে তাদের সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য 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 ধন্যবাদ বন্ধুরা। সবাই এভাবে আমার পাশে থাকবে আর বেশি বেশি করে সবাই সাপোর্ট করবে। Thank you. যেও না, যেতে তো হবেই, কারণ রাত হয়ে যাচ্ছে, ঘুমোতে হবে, সকালে ছেলের এক্সাম আছে। তো ঠিক আছে বন্ধুরা, tata, bye bye, good night.